আল্লাহর হাবিবের আওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আমি নবীর জিয়ারতে আয় রে বেলাল কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহাজুদের সময় চলতে ছিল তাহাজুদের সময় চলার সময় হাজরত বেলাল রাজি আল্লাহ কাঠের জানি দিয়ে তখন রাজশ্রী ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকায়া। নবীর পাগল বসে বসে গুম গুম করে কাঁদে বলে হুজুর আপনি আসতে বলেছিলেন গোলাম এসে হাজির হয়েছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজান দিলে আপনি আগে নামাজ আসতেন এখন আজান দিলে কি নবী আপনি নামাজ আসবেন হুজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবেন নতুন মাজ্জিন আসছে আজান এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে বেলাল আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল এলাল বলে রে আমি আজম দিলি কি নবী নামাজ আসবে বলো সালমান ফার্সি রাজি আল্লাহ ডাক দেখে সাহিরা আমাদের কথায় বেলাল আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইদ দুইজন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু হারা যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজাব দিবে সালমান ফার্সির পর আব্বাস সাহাবীরা দৌড়াই গেলেন বর্তমান সাত নম্বর গেটবা আবু সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি এরটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহার বাড়ি এইবার এতে দৌড়াই যাওয়ার পরে ইমাম হাসান হুসেইন দেল্লাভান হোমা দুইজনকে নিয়া সাহ দাও দুইজনকে নিয়ে আসা আর পড়ে ইমাম হাসানকে দেখতে আবার প্রবীর মতো দেখা যাইত আর চেহারাটা বসুলিত করি চেহারার মতো ছিল নাতি দৌহিত্য নানা চেহারা পেয়েছিলে ইমাম হুসেইন নানার স্রোত পেয়েছিলে দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল রজ শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকে মধ্য মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্য মাথা ঠেকায় কাঁদে কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আদান শুনিতা যাও গ ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজান শোনায় যাও যখন হাজরত বেলালেন ইমাম হাসান এই কথা বললেন হাজরত বেলাল দৌড়ায় গেলেন যে বনু নাজ্জার গত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল দিত আবু দাউদের পার্শো উনিশ নম্বর হাদিসের মধ্যে প্রত্যেক ফদের নামাজের সুবে সাহাদিক আগে বেলাল দাঁড়াইতেন দাঁড়াই আজানের আগে বলতেন আল্লাহ হুমাইন আহমেদ উকা স্তাইনু কা আলাপুর শিনাই হু কে মু দীনাক প্রত্যেক ফাদুরের আজানের আগে এই দুআটা পরে বেলাল হাজান শুরু করতেন হাজরাত বেলাল রেদি আল্লাহমান মাসকে তাহাজ্জাদের আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধমনি সারা মদিনার রং বের সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবি বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সাহাবি মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললা সে হাত ইলা ঘর থেকে সব সহিলার ঘর থেকে বের হয়ে দোর মার্স্যারে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে ইলাহা আল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরতি বেলাল যখন বলে না সে হাজু আন্না মোহাম্মদ রুসুল

আমি দুনিয়ায় নবীর দেখা পাইতাম যখন হুশ ফিরে রাউজা শরীফের পাশে বসে বসে বেলাল কাদের বলে আজান দিতে বলেছিলেন আজান দিয়েছি হুজুর আমি আজান দিল আগে নামাজ আসতেন আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনোদিন দিব না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহবেদনা বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবিরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবী কত ভাবে নবীকে ভালোবাসছে রে হাজরে তাবু বকরের কথা বলছিলাম আম্মা যেন আয়সা বলে হুজুর আপনি আম্মা যেন আয়সার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দে বলতেছিলেন আয়সারে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মা বললেন হুজুর দিনের জন্য আমার আব্বা সব সম্পদ গুলি বিলীন করে দিয়েছে ভালোবাসে আপনার সঙ্গে আমার বিবাহ সাদী দিয়েছে

বললেন সেটা হিজরতের রাত বহুদিন আগে বলেছিলাম আবু বাকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজায় ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বা দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বা তুমি কি ঘুমাও নাই আবু বা কর ডেকে বলি আনাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অদ্যবধি রজনীতে আমি কোনো রাত্রির জন্য বিছনাহী পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে ঠেস মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রি বেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাপুর রাতের ভাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিট লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দাঁড়ায় রয়েছি দাঁড়ায় আসছি দাঁড়ায় আসছি আমি ঘুমাই না আইসারি এই রজনী কাছে এত ভালো লাগছে ভালো আর সাহাবি আবু বকর নবীকে ভালোবেসে নবীর দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্যে নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড়